সৌদি আরবে কোন কাজের বেতন কত দুই হাজার পঁচিশ সালের বাস্তব তথ্য জানুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মামুন সরকার আছি আপনাদের সঙ্গে। আমি আপনি ভাবছেন সৌদি আরবে আসবেন, কোন কাজে কত বেতন পাওয়া যায়? আজকের ভিডিওতে আমরা সৌদি আরবের শ্রমিকদের বেতন কত হয় সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত তথ্য তুলে ধরব। বিস্তারিত তথ্য তুলে ধরার মধ্যে প্রথমে আমরা শুরু করছি, সৌদি আরবে বিদেশি শ্রমিক প্রধান কাজ করে কনস্ট্রাকশন, ড্রাইভার, ক্লিনার, হেলপার, ইলেকট্রিশিয়ান এবং অন্যান্য সেবা খাতে তারা কাজ করে থাকেন। নির্মাণ সাইটে হেলপারদের হেলপার শ্রমিকদের সাধারণত মাসিক বেতন হয়ে থাকে আটশো থেকে বারোশো সৌদি রিয়াল, বারোশো সৌদি রিয়াল। এবং ড্রাইভারদের বেতন কিছুটা বেশি হয়, সেটা হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার রিয়াল। মানে যারা ড্রাইভিং জানেন, class three, class four, class five, আসলে তাদের যে ড্রাইভিং এক্সপিরিয়েন্স আছে তাদের বেতনটা একটু বেশি হয়। আর ইলেকট্রিশিয়ান বা দক্ষ কারিগরদের বেতন আরও বেশি হতে পারে। আপনার যদি দক্ষতা থাকে এবং আপনার এক্সপিরিয়েন্স থাকে, কারণ আপনি যদি টেকনিশিয়ান জগতে কাজ করেন সেটা আসলে অনেক বিভিন্ন ক্রাইটেরিয়া আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে, সে অনুযায়ী আপনার বেতনটা নির্ধারিত হয়। এবং বেতন কাঠামো অথবা সুবিধা, মাসিক বেতনের টেবিল, খাবার, থাকার সুবিধা, আসলে এগুলো আপনি যদি কোম্পানির মাধ্যমে আসেন তাহলে কিন্তু এই সুবিধাগুলো। সৌদি আরবের বেতন সাধারণত মাসিক হিসাবে দেওয়া হয়। কিছু কোম্পানি ওভারটাইম দেয় যা আরও আয় বাড়াতে সাহায্য করে। আপনাকে যদি একটা কোম্পানি বেসিক বেতন পনেরোশো থেকে দুই হাজার রিয়াল দেয়, আর পাশাপাশি যদি কিছু ওভারটাইম দেয়, তাহলে কিন্তু আপনি আপনার বেতনটা আরও ইনক্রিজ করতে সম্ভব হবেন। আর অনেক কোম্পানি খাদ্য, থাকা, সর্বা খাদ্য এবং থাকার জায়গা সরবরাহ করে থাকে, তাই আপনার খরচ অনেক কমে যেতে পারে। এছাড়া ওভারটাইম, ছুটি এবং অন্যান্য সুবিধা সংক্রান্ত তথ্য আগে থেকে নিশ্চিত করুন। আপনি যেই দেশে যাবেন, সরি আপনি যখন সৌদি আরবে যাবেন, আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনি অবশ্যই একটি কোম্পানির মাধ্যমে যাবেন। কোম্পানির মাধ্যমে গেলে কি হবে, আপনি সহজেই আকামা পাবেন। সৌদি আরবের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আকামা। আর আমি যেহেতু সিঙ্গাপুরে থাকি, সিঙ্গাপুরে বলা হয় ইংলিশে ওয়ার্ক পারমিট, তো তারা যেহেতু আরবিক ভাষায় বলে সেই জন্য বলা হয় আকামা। এই আকামা খুব গুরুত্বপূর্ণ জিনিস। আপনি যে সৌদি যে মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার আছে, সে ম্যান পাওয়ারের আন্ডারে যে আপনি আছেন তার মূল প্রমাণ হচ্ছে আপনি আকামা এবং আপনি একজন বৈধ শ্রমিক হিসাবে সৌদি আরবে কাজ করছেন। আর নয়তো কিন্তু এই আকামা যদি না থাকে তাহলে কিন্তু আপনি আইনগত অবৈধ একজন শ্রমিক। আর অবৈধ একজনের মানুষের সাথে কীরকম আচরণ করা হয় এবং কীরকম ব্যবহার করা হয় সেটা হয়তো যারা ওইখানে দেখেছেন অথবা থাকেন বা যারা এই সমস্যায় পড়েছেন তারা কিন্তু বিষয়টা আমার থেকে ভালো জানেন। তো বিভিন্ন কোম্পানিতে বেতন ভিন্ন হতে পারে। উদাহরণস্বরূপ একটি কনস্ট্রাকশন কোম্পানিতে হেল্পারদের জন্য এক হাজার সৌদি রিয়াল, অন্য আরেকটি কোম্পানিতে একই কাজ করতেছেন আপনাকে দিতে পারে এগারোশো সৌদি রিয়াল। আসলে এটা হচ্ছে আপনার যে কোম্পানিতে আপনি কাজ করবেন সেই কোম্পানির পলিসি কেমন, সেই কোম্পানির সিস্টেম কেমন, তার উপরে নির্ভর করে। অনেক কোম্পানি দেখা যাচ্ছে ওয়ার্কারদের অনেকটা টেক কেয়ার করে এবং ভালোবাসে, মানে এরা চেষ্টা করে আর কি। আবার অনেক কোম্পানি আছে দেখা যাচ্ছে ওয়ার্কারের সাথে অনেক মানে হিসাব করা হয়। আসলে এটা সেটা হচ্ছে আপনার ভাগ্যের উপরে নির্ধারণ হয়। আর গুরুত্বপূর্ণ কিছু টিপস আপনাদের জন্য থাকছে। সৌদি আরব যাওয়ার আগে যেসব বিষয় আপনাকে মাথায় রাখতে হবে অবশ্যই বাধ্যতামূলক, যেমন ভিসা কন্ট্যাক্ট সবসময় যাচাই করুন। আপনি যে ভিসায় যাচ্ছেন সেই ভিসাটা কি কোম্পানির আন্ডারে এবং কতদিনের কন্ট্রাক্ট আপনার সাথে হবে, আপনি কতদিন সৌদি আরবে বসবাস করতে পারবেন, এক বছর দুই বছর, আপনাকে তো প্রত্যেক বছর আপনাকে নবায়ন করতে হবে। সে জিনিসগুলো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং যাওয়ার আগে আরও একটি জিনিস খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে আপনার বেতন, খাবার, থাকার সুবিধা স্পষ্ট করুন। আপনাকে যে কোম্পানি আপনাকে হায়ার করবে সেই কোম্পানিকে আপনি প্রশ্ন করুন যে আমার বেতন কত রিয়াল দিবেন, মানে বেসিক বেতনটা। আপনি যদি বেসিক বেতনটা ভালো পান তাহলে কিন্তু ওভারটাইম কোম্পানির কাজ থাকলে আপনাকে দেবে, কোম্পানির কাজ না থাকলে আপনাকে দেবে না। কিন্তু বেসিক বেতনটা যদি আপনি ভালো পান তাহলে কিন্তু আপনার জন্য সুবিধা। আর থাকার জায়গা, অবশ্যই থাকার জায়গাটা কনফার্ম করবেন যেন কোম্পানি আপনাকে প্রোভাইড করে। যদি কোম্পানি আপনাকে থাকার জায়গা প্রোভাইড না করে তাহলে কিন্তু সে থাকার জায়গার পয়সা কিন্তু আপনার পকেটের থেকে দিতে হবে, তখন কিন্তু আবার আপনার বেতন কমে যাবে। আর তারপর আপনি যখন সে দেশে কাজকর্ম শুরু করবেন এবং থাকবেন ওই দেশে, এবং আপনি বৈধভাবে বাংলাদেশে রেমিটেন্স পাঠাবেন, কারণ বৈধভাবে আপনি রেমিটেন্স পাঠালে বাংলাদেশ সরকার আপনার তথ্যগুলো যাচাই করতে পারে এবং আপনার যে বিএমইটি কার্ড আছে, ওয়াইজানার কল্যাণ বোর্ডের যে কার্ডগুলো আছে, সেগুলো কিন্তু আপনার জন্য ভবিষ্যতে একটি উপকারজনক হতে পারে। এবং বিএমইটি কার্ডের সেবাগুলো কিন্তু এখন দিন দিন অনেক উন্নত করা হচ্ছে। আর কোম্পানির পরিচয়, অভিজ্ঞতা যাচাই করুন। আপনি যেই কোম্পানিতে যাবেন, ধরুন একটা কোম্পানি ধরেন আমার নামই বললাম, মামুন কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড। এখন এই কোম্পানিটার বয়স কত, এই কোম্পানিটার তাদের যে ওয়ার্কার আছে তাদের তাদের সাথে কেমন আচরণ করে, সেগুলো অবশ্যই আপনি একটু চেষ্টা করবেন আপনার পক্ষ থেকে যতটুকু সম্ভব হয় খোঁজ খবর নেওয়ার। আর যদি পুরাতন হয় তাদের কিন্তু সেই সুযোগ সুবিধাগুলো সুবিধাগুলো ভালো থাকে। এই ছিল সৌদি আরবের কাজের ধরন, বেতন, সুবিধা সম্পর্কে তথ্য। আরও কিছু প্রবাসী ভাইদের ভিডিও থেকে সাহায্য পাবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, আমাদের তথ্য যদি আপনার কাছে পছন্দ হয়, তাহলে কিন্তু অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ আপনার একটি সাবস্ক্রাইব, আপনার একটি লাইক আমাদের কিন্তু অনুপ্রেরণা দেয়। কারণ আমরা চাই আমাদের প্রত্যেকটি অডিয়েন্স আমাদেরকে এই ভালোবাসা দেখ, কারণ আপনাদের ভালোবাসা আমাদেরকে আরও তথ্য, আরও ইনফরমেশন আপনাদেরকে দিতে সহায়তা করে। ধন্যবাদ। আজকের মতো আপনাদেরকে যে তথ্যগুলো দিলাম সে তথ্যগুলো অবশ্যই যাচাই করবেন এবং ভবিষ্যতে যখন আপনি এক্সপিরিয়েন্স অর্জন করবেন তখন কিন্তু আপনার জন্য ভালো ভালো জায়গায় এই কোম্পানির কাজ করার সুযোগগুলো আপনি পাবেন। কারণ আমাদের যখন আমরা যারা বাংলাদেশ থেকে আসি তাদের কিন্তু অনেকেরই সেই কাজের যোগ্যতা না থাকার কারণে আমাদের অনেক সময় মানে কম বেতনে কাজ করতে হয়। তো অবশ্যই আপনারা বাংলাদেশে থাকেন অথবা যে কোনো দেশে থাকেন, আপনি দক্ষতা অর্জন করেন এবং আপনার এক্সপিরিয়েন্স অর্জন করেন, তাহলে কিন্তু আপনার জন্য ভবিষ্যৎ ভালো এবং আপনার অর্থ ইনকাম করতে পারবেন এবং আমার দেশ, আমাদের দেশ বাংলাদেশ ভালো রেমিটেন্স আপনার কাছে পাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।